দর্শক আসসালামু আলাইকুম। যে সকল ভাই ব্রাদারের কম টাকার ভিতরে একটা ছোট্ট গাড়ি লাগবে, তো বিষয়টা হচ্ছে যে এই গাড়িটা আমি কিন্তু তৈরি করেছিলাম, মানে আমি চালানোর জন্য। আসলে সবসময় দেখি থাকি ফেসবুকে ইউটিউবে দেখলাম মডিফাই গাড়ি। তো আমি ভার্সন 3 এফ ডিলাক্স গাড়ি চালাই, তো এই গাড়িটা আমি চালাই মানে বানাইছিলাম আমার চালানোর জন্য, তো ভালোই লাগে। তো এখন চিন্তা ভাবনা করলাম, মানে এখনো বিক্রি করার চিন্তা ভাবনা নাই। যদি কোনো ভাই ব্রাদারের এই গাড়িটা পছন্দ হয়ে থাকে আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন, খুবই কম মূল্যে দিয়ে দেবো। যদি আপনাদের পছন্দ থাকে আপনারা নিয়ে যেতে পারেন। আমার ঘরের যে ছেলে পেলেরা আছে এরাই চালায় বর্তমান। তো আমি আপনাদেরকে এই গাড়িটা খুবই কম মূল্যেই দেবো। আমার লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার, আরো ছোট bike গাড়ি কোরিয়ারও আপনার এই গাড়িটা কিনতে পারবেন, খুবই কম মূল্যে দিয়ে দেবো। ভিডিওটি দেখা অনুরোধ রইল। চলুন সুন্দর একটা গাড়িটা দেখাই। এটা হচ্ছে বাজাজের বক্সার গাড়ি, আজীবন ট্যাক্স ফ্রি গাড়ি, সুন্দর একটা গাড়ি। চলুন দেখি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার একটা সুন্দর bike. বাইকটা কিন্তু ফগ লাইট লাগানো রয়েছে দেখেন, এবং এফজেড এর লুকিং গ্লাস লাগানো আছে, জিক্সারের আপনার হচ্ছে বাম্পার লাগানো রয়েছে, এবং দুটো টায়ার হচ্ছে ভালো, দুটো টায়ার ভালো। তো এখনো পর্যন্ত হাউস কপি আমার কাছে রয়েছে এবং মূল মালিকের স্টাম্পটা আমার কাছে রয়েছে। যাদের এই গাড়িটার দরকার হবে আপনারা কিন্তু অবশ্যই কল করবেন। গাড়ির নাম্বার হচ্ছে খুলনা মেট্রো হ 117856, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর এই গাড়িটা কিন্তু দেখেন সিটটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করা আছে। হয়তো বা ট্যাঙ্কি কালারটা হচ্ছে কাঁচা হলুদ, কিন্তু সিটটা হচ্ছে গাঢ় হলুদ কালার। তো দেখুন গাড়িটা কিন্তু অনেক ভালো কন্ডিশন আছে। যেহেতু পুরাতন গাড়ি আসলে বলার কিছু নাই, আমি যদি এখনো বলেও থাকি নতুন তাও হবে না, যেহেতু পুরাতন গাড়ি তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু নিতে পারবেন। গাড়িটা কিন্তু খুবই কম মূল্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে 2005-এর মডেল, একটা bajaj মানে Bajaj boxer. এই গাড়িগুলো দিয়ে কিন্তু বাংলাদেশে bajaj কোম্পানি কিন্তু মার্কেট ধরেছিল, বিখ্যাত গাড়ি। এই গাড়িটা কিন্তু এখন এখানে কিন্তু কেরিয়ার আছে। তো দেখেন, তো চাইলে কিন্তু এখানে কিন্তু সিটটা উঁচু করে দিয়েও কিন্তু আপনারা ই করতে পারেন। তো যেহেতু আমরা দুই তিনজন অল টাইম চলে থাকি, তিন চারজন, তো সেক্ষেত্রে কিন্তু এখানে এগুলা করা রয়েছে, ঠিক আছে। আর এই গাড়িটা হচ্ছে এখানে কিন্তু মিটারটা সচল আছে, অ্যাক্সিডেন্ট কিন্তু ওঠে, বাট এখানে কিন্তু মিটারটা উঠে থাকে দেখেন।
এটা এক কথায় কয়জন?
দর্শক আমরা কিন্তু এটা তৈরি করার পরে 649 কিলোমিটার 7 পয়েন্ট আমরা চালাইছি আর কি। এটা তৈরি করার পর থেকে হলো ট্যাঙ্কিটা কিন্তু এখানে কিন্তু স্টিকার না, এটা কিন্তু রং। এটা হচ্ছে কিন্তু অরিজিনাল কালারটা। সার্জেন পুলিশে ধরলে কিন্তু আপনারা দেখাতে পারবেন যেখানে অরিজিনাল কালারটা আছে, এখানে জাস্ট ইয়া করা আছে, ঠিক আছে। সাইড কভারেও কিন্তু অরিজিনাল কালারটা আছে, দেখেন দেখাচ্ছি। দেখুন ইঞ্জিনটা হচ্ছে খুবই সুন্দর আছে, সাউন্ডটা অনেক সুন্দর, মানে একটা কিক দিলে স্টার্ট হয়। আর এখানে কিন্তু ফগ লাইটের ইয়া সুইচটা রয়েছে, ঠিক আছে।
আর চাবিটা সেটটা কিন্তু নতুন লক সেট লাগানো আছে, দুইটা চাবি আমাদের সঙ্গে রয়েছে গাড়িটার সঙ্গে। ইয়ামাহার যে এফজেড এর যে লুকিং গ্লাস এখানে কিন্তু ব্যবহার করা রয়েছে। আর হ্যান্ডেল বারটা আছে সুজুকি জিক্সার এসএফ এর ওল্ড মডেলের এসএফ এর লুকিং গ্লাস ব্যবহার করা আছে। এখানে কিন্তু সম্পূর্ণ ইন্ডিকেটর আপনার সবকিছু কিন্তু এখানে কিন্তু ইনস্টল আছে আর কি, ঠিক আছে। ইঞ্জিনটা যদি দেখাই, দেখুন হরেন গুলাও কিন্তু ভালো আছে। আর সামনে কিন্তু যদি দেখাই আপনাদেরকে, সামনের সাইডটা কিন্তু এই সাইড হবে, এরকম কন্ডিশন হবে, ঠিক আছে। তো খুবই সুন্দর একটা আমি আপনাদের গাড়ি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাজাজের বক্সার 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন করা আছে 2015 সাল পর্যন্ত। সো 10 বছরের নাম্বার করা রয়েছে, আজীবন ট্যাক্স ফ্রি, ফ্রি ট্যাক্সে চালাইতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু এখানে কিন্তু আপনার দেখেন ইন্টিগ্রা গুলো কিন্তু চারটায় জ্বলে থাকে, দেখেন এখানে কিন্তু হরেনটাও বাজে, সম্পূর্ণ মানে অল ক্লিয়ার আছে, ঠিক আছে। এখানে কিন্তু ব্যাক লাইটটাও জ্বলে থাকে, কোনো সমস্যা নাই। তো ভাই গাড়িটা একটু স্টার্ট করো। তো দর্শক দেখবেন গাড়িটা কিন্তু একটা কিক দিলেই স্টার্ট হয়ে যাবে, দেখেন। তো জাস্ট নেবেন আর চালাবেন। এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর করে আমি নিজে চালানোর জন্য মানে ইয়া করেছিলাম, মানে তৈরি করেছিলাম। যাদের দরকার হবে আপনারা অবশ্যই কিন্তু এই গাড়িটা কিনতে পারবেন, খুবই কম মূল্যে আপনাদের দিয়ে দেবো। যদি কারো প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোট bike গ্যালারি। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিন্তু কিনতে পারবেন। এই বাইকটার দেখতে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোট bike গ্যালারি। আর এই বাইকটার আস্কিং প্রাইস মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা হলে এই সুন্দর একটি হলুদ পাখিটা আমাদের কাছে কিন্তু কিনতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।